চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফোরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। জীবনানন্দ দাশের এই নাটক বনলতা সেন কবিতাটি আমার ভীষণ পছন্দ। এটি আসলে নাটোরের কোনো এক রূপসী কন্যাকে নিয়ে লেখা ছিল। তাই তো জীবনানন্দ দাশ তার মনের রং মিলিয়ে এই বনলতা সেনের রূপ মাধুর্য তুলে ধরেছে, যে তার চুল ছিল অন্ধকার বিদিশার নিশা, মুখ ছিল শ্রাবস্তির কারুকার্য। সত্যিই তাই। আসলে কোনো মানুষকে যদি আপনি ভালোবাসেন কিংবা কোনো নারী যদি আপনার খুব পছন্দের হয়, আপনি তাকে মনের মাধুরী মিশিয়ে তার আপনি রূপ বর্ণনা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আসল কথা কি জানেন, আমরা বনলতা সেনের গায়ের রঙের কথা কিন্তু কোথাও পাইনি। তার চোখ মুখ সব কিছুর বর্ণনাই পেয়েছি, তার চুল, কিন্তু তার গায়ের রঙের কথা উল্লেখ ছিল না, সেটা ভিন্ন বিষয়। তবে আমি নিজে নাটোরে ঘুরতে যেয়ে দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। এই কবিতার আমার সবচেয়ে বেশি পছন্দের লাইন যেটি, সেটি হচ্ছে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। কোনো নারী প্রেমে পড়লে তার চোখের প্রেমে পড়ুন, এটা সব।